আমাদের যেই প্যানেল, সেই প্যানেলের নামই আমরা দিয়েছি DAKSU for change, vote for change. এবং যে মোটো নিয়ে আমরা আগাচ্ছি, no more dirty politics, no more violence, make the DAKSU for academic excellence. আমাদের যে মূল উদ্দেশ্যগুলো থাকবে এই ডাকসুর ভিতর দিয়ে মোটা দাগে, যে এই বিশ্ববিদ্যালয়ে নতুন করে আর যেন পেশি শক্তি এবং কালো টাকার রাজনীতি ফিরে না আসে, এজন্য ডাকসুকে ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করা এবং এই ডাকসু থাকতেই আরেকটা ডাকসুর আয়োজন করা। দ্বিতীয় নম্বরে আমরা যেই সমস্যাটাকে মাদার অফ অল ক্রাইসিস বা অল প্রবলেম হিসেবে আখ্যায়িত করেছি, সেটা হচ্ছে যে আবাসন সংকট। One bed one student, one bed one table, এই যে শিক্ষার্থীদের দাবি, এইটা হবে আমাদের অন্যতম একটা টার্গেট, শতভাগ আবাসন। এবং এটা বাস্তবায়ন করার জন্য আমরা শুরুতেই যে কাজটা করতে চাই, প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের যে শিক্ষার্থীরা যারা এখন আবাসন পান নাই তাদের আবাসনের ব্যবস্থা করা, তার আগ পর্যন্ত তাদেরকে আবাসন বৃদ্ধি। এবং এরপরে আমরা যে সমস্যাটিকে আইডেন্টিফাই করেছি সেটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খাবারের সমস্যা, পুষ্টিসম্মত খাবার বিশ্ববিদ্যালয় সরবরাহ করতে পারে না, সেক্ষেত্রে ভর্তুকির প্রয়োজন হলে ভর্তুকি দিয়ে পুষ্টিসম্মত ভালো খাবার শিক্ষার্থীরা যেন পান। এবং এর বাইরে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পরে এখন আমাদেরকে শুনতে হয় যে বেকার হয়ে ঘুরে বেড়াতে, এবং আমরা উন্নত প্রতিষ্ঠান বা সরকারের জায়গা থেকে শুনি যে তারা যোগ্য লোক পায় না, মানে কি এখানে একাডেমিয়া ইন্ডাস্ট্রি রিলেশনশিপটা নাই। বিশ্বে এবং বাংলাদেশের সরকার বিভিন্ন জায়গার উন্নত প্রতিষ্ঠান তাদের সাথে আলোচনা করে সেখান থেকে কথা বলে সেভাবে করে সিলেবাস তৈরি করা, সেভাবে করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে গড়ে তোলা, যেন পড়াশোনার সাথে সাথেই তাদের কাজের জায়গাটা হয়, চাকরির জায়গাটা হয়। এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন এই যে একটা উন্মুক্ত একটা জায়গা, যে কেউ চাইলে যে কোনো জায়গায় যে কোনো সময় ঢুকে যাচ্ছে এবং এখানে অবাধে গাড়ি চলাচল করছে, এটা কোনো নিয়ন্ত্রণ নাই, নিরাপত্তাহীনতা। এবং বিশ্ববিদ্যালয়ে প্রায় অর্ধেক নারী শিক্ষার্থী, তাদেরও সেরকম নিরাপত্তার বিষয়টা কিন্তু নাই। সেই জায়গা থেকে আমরা অবশ্যই বিশ্ববিদ্যালয়টাকে একটা নিয়ন্ত্রিত জায়গা করতে চাই, যেক্ষেত্রে শিক্ষার্থীদের নিরাপত্তা, চলাচল সকল কিছু নিয়ন্ত্রিত থাকবে, যে কেউ চাইলে যে কোনো জায়গায় ঢুকতে পারবে না। এবং এই বিশ্ববিদ্যালয়ের যে অভ্যন্তরীণ যে ট্রান্সপোর্টেশন ব্যবস্থা, বিশেষ করে দেখবেন যে এই কুয়েত মৈত্রী হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, সুফিয়া কামাল হল, এটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রিমিসের বাইরে। তো তাদের জন্য যেন আপনার হচ্ছে ভেহিকেলের ব্যবস্থা করা, যেটা আমরা অলরেডি গ্রিন ফিউচার ফাউন্ডেশনের শুভেচ্ছা দূত, আমি অলরেডি পাঁচটা ভেহিকেল আছে, আরও চল্লিশটা ভেহিকেল নামানোর জন্য আমরা কাজ করতেছি। তো এটা হলে আমাদের এই ছাত্র ছাত্রী ভাই বোনদের যাতায়াতটা অনেক সুশৃঙ্খল সুবিধা হয়ে যাবে। এবং এখানে রিক্সা প্রজেক্টের ব্যবস্থা করা হচ্ছে, যে প্রজেক্টের ভিতর দিয়ে বিশ্ববিদ্যালয়ে একটা বিশেষ পোশাক, বিশেষ নির্দিষ্ট ভাড়া এবং অধূমপায়ী তারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ এখানে যারা থাকেন তাদেরকে বহন করবেন। আশা করি অনেকটা শৃঙ্খলা চলে আসবে। এবং আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অসুস্থ হলে দেখি যে মেডিকেলে যায়, মেডিকেলে গেলে সেই নাপা সেন্টার সবাইকে একই ওষুধ দেয়, সেখানে উন্নত চিকিৎসা বা সেবার ব্যবস্থা নেই। অবশ্যই এই ছাপ্পান্ন বছর পরে, স্বাধীনতার পরে এরকম একটা বিশ্ববিদ্যালয় তার তার ছাত্রদেরকে এরকম একটা নাপা সেন্টারের মতো একটা মানে চিকিৎসা সেবার ব্যবস্থা থাকবে, এটা তো কোনোভাবে হতে পারে না। আমরা সেই ব্যবস্থার উন্নতি উন্নতির জন্য কাজ করব। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি হাজার হাজার কোটি টাকার বাজেট এবং মাস্টার প্ল্যান প্রকাশ করা হয়েছে, সেখানে আমরা কিন্তু সেই উন্নত প্রযুক্তি সম্পন্ন পর্যাপ্ত লাইব্রেরির আমরা কোনো প্রজেক্ট দেখি নাই। অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ্বমানের গবেষণা কেন্দ্র দরকার, যে গবেষণা কেন্দ্রগুলো আছে এগুলোকে সংস্কার করা, এগুলোকে বিশ্বমানে উন্নীত করা এবং উন্নত প্রযুক্তি সম্পন্ন পর্যাপ্ত লাইব্রেরির ব্যবস্থা আমরা বিশ্ববিদ্যালয়ে করতে হবে। বিশ্ববিদ্যালয়ে দেখেন যে আবাসিক ভবনগুলো আছে, বিভিন্ন ভবন, একাডেমিক ভবনগুলো আছে এবং বিশ্ববিদ্যালয়ের যে পুকুর এবং বিভিন্ন সৌন্দর্য বর্ধনের যে জায়গাগুলো আছে, এগুলো টেম্পার টেস্ট করতে হবে। যে কোনো সময় একটা ভাঙা একজনের মাথার উপর পড়ে যাচ্ছে, এগুলো টেম্পার টেস্ট করা এবং যেখানে ঝুঁকিপূর্ণ আছে সেগুলোকে সংস্কার করা, এই কাজগুলো আমার মনে হয় অত্যন্ত গুরুত্ব দিয়ে আসলে করা উচিত। এবং বিশ্ববিদ্যালয়ে যে কাজটা করতে চাই আমরা একটা ভিশন নিয়ে, সেটা হচ্ছে full free scholarship for every student. দেখেন অনেক স্ট্রাগল করে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে বই কিনবে টাকা নাই, সেমিস্টার ফি দিবে টাকা নাই, খাবে পরবর্তী বেলায় কি খাবে টাকা নাই, এই যে একটা তার দুশ্চিন্তা করতে হয়। অথচ বিশ্ববিদ্যালয় এই বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে বিদেশে, বিভিন্ন উন্নয়ন প্রজেক্ট, বিভিন্ন মিল কারখানার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়, সেখান থেকেও মারিং কাটিং হয়। কিন্তু যে মানব সম্পদ উন্নয়ন, জাতি গঠনের জন্য এই বিশ্ববিদ্যালয়ে যদি বরাদ্দ বাড়িয়ে দেওয়া হয়, বিশ্ববিদ্যালয়ে যদি ফুল ফ্রি স্কলারশিপ দেওয়া হয় যেরকম বিশ্বের উন্নত বিশ্ববিদ্যালয়গুলোতে দেওয়া হয়, এটা কি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো অংশে কম ভূমিকা পালন করবে? আমি মনে করি যে অবশ্যই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এটা অনেক বড় ভূমিকা পালন করবে। দেখবেন যে নির্বাচনের তফসিল দিয়ে দিল, হঠাৎ করেই ছাত্রদল তাদের হল কমিটি প্রকাশ করলো। কেন? এটা সুস্পষ্ট যে তারা ডাকসু নির্বাচনকে বালচার করার জন্য এটা করেছে। এতদিন পর্যন্ত প্রত্যেকটা ছাত্র সংগঠনই কিন্তু হলগুলোতে কাজ করেছে, মেয়েদের হলগুলোতেও কাজ করেছে। ছাত্র দলও মেয়েদের হলগুলোতে চিকিৎসা সেবা দেওয়া, কুরবানির মাংস খাওয়ানো, পানির ফিল্টার দেওয়া, এগুলো করেছে। আমরা ভেন্ডিং মেশিন দিয়েছি, ছাত্র শিবির পানির ফিল্টার দিয়েছে, অনেকেই কাজ করেছে। তাহলে হঠাৎ করে এখন কমিটি কেন দিতে হবে? যেটা তো একটা সোশ্যাল কন্ট্রাক্ট ছিল আমাদের অভ্যুত্থানের সময়, যে কমিটি দিয়ে এভাবে করে কাজ করবে না, তাহলে কেন সোশ্যাল কন্ট্রাক্টে ব্রেক করবে? গতকালকে মিটিংয়ে ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন উনি বলেছেন যে এই সময় কমিটি দিলে এরকম পরিস্থিতি হবে, এটা আমরা জানতাম। তো উনি জেনে শুনে কেন তাহলে এই কাজটা করেছে? মানে বুঝতেছেন না জেনে শুনে কেন এই কাজটা করেছে? এই কাজটা করেছে এবং একদিক থেকে তারা কমিটি দিচ্ছে, আরেকদিক থেকে আরেকটি ছাত্র সংগঠন তাদের নেতারা বলতেছে যে এটা বিরোধিতা করতেছে, ভালো। কিন্তু আবার আমরা দেখতেছি যে মিছিলের ভিতরে তারা কি করতেছে, এই এই যে ছিঁড়ে ফেলা, ভাঙচুর করা, ভেন্ডিং মেশিনে জুতো দেখানো, উস্কানি দেওয়া, এগুলো নেতৃত্ব দিচ্ছে। মানে এটা ভেরি ক্লিয়ার যে তারা শিক্ষার্থীদেরকে উত্তেজিত করে উস্কানি দিয়ে একটা সংঘাত সহিংসতা তৈরি করা, সংঘাত সহিংসতা তৈরি করে এবারে মারামারি হলো, মাথা ফাটাফাটি, আহত নিহত, এবার ডাকসু বন্ধ, পরিবেশ নাই। এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করার জন্যই মূলত ছাত্রদলের এই সময়ের কমিটি দেওয়া এবং যে গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে যে সংগঠনটি আছে তার কিছু নেতাকর্মীরা এই ধরনের কাজটা তারা করেছে, যেটা আমরা পূর্বে থেকেই বলে আসছি যে যারা ক্ষমতায় থাকে, যারা ক্ষমতায় আসবে বলে মনে করে, তাদের জনপ্রিয়তা না থাকলে তারা আসলে ছাত্র সংসদ চায় না। ঠিক এখন সেটাই করতেছে। তবে আমি আমার জায়গা থেকে মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় শক্তি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখন ঐক্যবদ্ধ, যে কোনো ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলা করার জন্য তারা প্রস্তুত। তারা ছাত্র সংসদ নির্বাচন চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ রূপরেখা কি হবে, বিশ্ববিদ্যালয় কিভাবে চলবে, ছাত্র রাজনীতি কিভাবে ফাংশন করবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিভাবে সামনের দিনে বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাবে, এইটার সিদ্ধান্ত হবে। সব ছাত্রছাত্রী ভাই বোনদের প্রতি আহ্বান জানাবো, আপনারা চোখ কান খোলা রাখবেন, কারো উস্কানিতে পা দিয়ে কোনো সহিংস ঘটনায় যাবেন না। এই যে অনেক লড়াই করে, সংগ্রাম করে, অনশন অবস্থান প্রতিবাদ করে আপনাদেরকে সাথে করে নিয়ে এসে আপনাদের হাতে এখন যে শক্তিটা আমরা এনে দিয়েছি, ডাকসুতে দাঁড়ানো এবং ডাকসুতে ভোট দেওয়ার শক্তি, এই শক্তিটা আপনারা কাজে লাগান। আপনারা ব্যালটে ভোট দিয়ে সেটা কাজে লাগান, আপনারা প্রার্থী হয়ে আপনারা জিতে এসে সেটাকে কাজে লাগান।